এই অঞ্চলের মানুষদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রাণপ্রিয় এলাকাবাসী, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক আলহাজ রকিবুল ইসলাম বকুল, মাটি ও মানুষের নেতা, তিনি সাধারণ মানুষের সাথে মিলেমিশে এই অঞ্চলের মানুষদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের মাঝে।
আরে বাবা, এই জায়গা কি, এই জায়গা কি? এই দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
প্রাণপ্রিয় এলাকাবাসী,
ভাইয়া ওই সিরিয়াল দাও, সিরিয়াল
ইতিমধ্যে খুলনা তিন আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী
ভাই এটা সিরিয়াল দেন, সিরিয়াল দেন, সিরিয়াল দিয়ে ওই পাশে সিরিয়াল দিয়ে, সিরিয়াল দিয়ে, সিরিয়াল দিয়ে, সিরিয়াল দিয়ে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে। এই ভাইয়া, এই ভাইয়া, এই মামুন ধরে ধরে সামনে আনিস না, সিরিয়ালের দে।
তোমরা সামনে দাঁড়ায় থাকো,
যাইতে দাও, যাইতে দাও।
ভাই আমার আগে জায়গায়।
আরে ভাই তুমি যাই ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
এখান থেকে ফাঁকা করেন, এইখান থেকে ফাঁকা করেন, এইখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান।
এই তোমরা পিছন থেকে এই
এই এই এটা দোকান তো, এটা ভাঙবে তো।
এই যে সিরিয়াল আছে, এখান থেকে নিয়ে
নেতারা একটু দূরে থাকেন না, সাধারণ মানুষকে আসতে দেন, সাধারণ মানুষকে আসতে দেন।
আর ওইদিকে যান, হ্যাঁ ভাই একটু সিরিয়ালে যান না, না
মাসুম
নাটকে
ধানের শীষের প্রার্থী
একটু বড় কর।
এই অঞ্চলের সাধারণ মানুষের মাঝে
সবাই পেছনে দাঁড়াবে।
আপনারা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আগামীতে যাতে সাধারণ মানুষের পাশে থেকে, এই অঞ্চলের জনগণের পাশে থেকে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে পারে।
আমি মানুষের সাথে কথাই বলতে পারি না, তাকায় দেখেও না। তোমরা মানে কি যে ঘুরে পাড়া অবস্থা বুঝলাম না। এত হয়েছে কথা হবে এই তুমি কথা বললে পিছিয়ে যাবো।
প্রাণপ্রিয় এলাকাবাসী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খুলনার প্রাণপুরুষ, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, বিএনপির মনোনীত ধানের শীষের
আরো পিছনে
বাসায় যে বলবা বকুল ভাইয়ের উপহার। হ্যাঁ যাও, বকুল ভাইয়ের উপহার বাসায় যে বলো, যাও।
পেছনে যাচ্ছি তারা, যারা নেবে তাদের পেছনে যাচ্ছে, বল যে পেছনে যাও যারা মাল নিবে।
এই সাইড ফাঁকা কর না রে বাপ।
বকুল ভাইয়ের ঈদ উপহার, বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। বকুল ভাইয়ের ঈদ উপহার চাচা দোয়া করবেন।
সাইড করেন,
পেছনে যান না ভাই, যারা নেবে যারা নেবে তাদের পেছনে পাঠা।
আর ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। চাচা দোয়া করেন আমাদের জন্য, চাচা দোয়া করেন আমাদের জন্য, বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন, দোয়া করবেন। এই চেয়ারম্যান বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইজান দোয়া করেন আমাদের ধানের শীষের কান্ডারি বকুল ভাই, আমাদের বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই বকুল ভাইয়ের জন্য দোয়া করবা, হ্যাঁ দোয়া করবেন আমাদের জন্য।
আমরা করবই।
ধানের শীষের কান্ডারি খুলনা তিন আসনের
এই সব আছে, ওরা আবার আগে সব
ধানের শীষের কান্ডারি দোয়া করবেন চাচা। এই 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 আসো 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 আসো,
ওই পেতে পাটা
ও এই খোড়া, এই ছেলেটা খোড়া,
একটু এই আস্তে আস্তে আস্তে
আসো আসো আসো, এই
আপনি আনেন কেন? আলাদা দিয়ে দিতে পারেন।
এই ছাতাটা একটু উঁচু করে।
এই পিছনে যাও, পিছনে পিছনে
দোয়া করবেন বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই। এটা উপহার, উপহার
ওই ওই লোকগুলো যেন পিছনতে আসে।
বকুল ভাইয়ের উপহার। সুমন দোয়া করো, বকুল ভাইয়ের উপহার ধানের শীষের কান্ডারি।
ভাই পিছনতে যান,
চাচি দোয়া করবেন বকুল ভাইয়ের জন্য। বকুল ভাইয়ের ঈদ উপহার ভাই, বকুল ভাইয়ের ঈদ উপহার দোয়া করবেন। কাকা দোয়া করেন আমাকে বকুল ভাইয়ের জন্য, ধানের শীষের কান্ডারি দোয়া করেন কাকা, বকুল ভাইয়ের জন্য দোয়া করেন।
এই ঈদের খাবার দিল কে? ঈদের খাবার দিল কে? বকুল ভাই, এটা এখন খেয়ে নিতে হবে। আলহাজ রকিবুল ইসলাম, হ্যাঁ দোয়া করবেন তার জন্য, সামনের বছরে এরকম আরো আরো বেশি করে দিতে পারে।
আসেন আসেন আসেন।
এ
ইনশাআল্লাহ দেখা করবো ভাই আপনার সাথে। জসিম ভাই দোয়া করবেন।
এই নিয়ে যা, ভাইয়ের বাসায় নিয়ে যা।
আমি কিন্তু আঠারো সালে কেস পার্টনার, আমার কিন্তু কয়েক কেউ এই ঈদের আগ পর্যন্ত কেউ আমার খোঁজ নেয় নাই।
আচ্ছা ঠিক আছে,
যান, আপনার সঙ্গে যোগাযোগ করা হবে।
এই মিজানের সঙ্গে ভাইয়ের বাসায় আসেন। ভাই বলিছে তো,
ভালো আছিস?
তুমি তো ছিল আমাকে সঙ্গে এতক্ষণ।
বকুল ভাইয়ের জন্য দোয়া করো ভাই, ধানের শীষের কান্ডারি বকুল ভাইয়ের জন্য দোয়া করবে মুরব্বী। বাবা বাসায় গিয়ে বলবা বকুল ভাইয়ের উপহার। হ্যাঁ,
আসেন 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 আসেন
এই বকুল ভাইয়ের ঈদ উপহার, ধানের শীষের কান্ডারি বকুল ভাইয়ের ঈদ উপহার।
সোহেল সাইড দে।
বিপ্লব ওই সাইডে আসার সুব্যবস্থা করে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন বকুল ভাই, ধানের শীষের বকুল ভাই, ধানের শীষের কান্ডারি বকুল ভাইয়ের ভাই, বকুল ভাইয়ের ঈদ উপহার।
এখনই খাইয়ে দিতে হবে, দিয়ে দেবো।
হবে ভাই, হবে হবে।
দাম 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 ওই যে আমরা ব্যাগে ব্যাগে
ওই সাইডটা একটু ক্লিয়ার করে দেন। মামুনি, মামুনি হাত দাও।
সামনে দেন, সামনে দেন, সামনে দেন।
ভাই এদের
লামিয়া তো গাড়িতে ভাই, গাড়িতে আছে ভাই, গাড়িতে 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 ভাই। এই এইটা বিলাল, লামিয়া লামিয়া ডাক দেছো, ডাক দাও।
নাও
আসতেছে ভাই,
বাসায় যে
খাবার দাও, খাবার দাও, তাহলে সামনে দাও। খাবারটা শেষ করে নি।
বাবু বাসায় যে বলবা বকুল ভাইয়ের উপহার। হ্যাঁ,
এই জামা কিনতে আইছিল, জামা।
আচ্ছা, এ তো জামা রং হয়ে যাচ্ছে।
এই এই সেতু যাও, ওই যে বকুল চাচা কাছে যাও।
এই নাও বকুল চাচার উপহার, বাসায় যে বলবা। হ্যাঁ, ধানের শীষের বকুল চাচা উপহার দিছে।
মুগ্ধ বলতে থাক।
বকুল ভাইয়ের উপহার, বকুল ভাইয়ের উপহার।
জানো বকুল ভাই তোমাদের মাঝে ঈদ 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 উপহার নিয়ে ঈদ ভাগাভাগি করতে আসছে, বুঝছো?
বলবা বকুল চাচা দিয়েছে,
ধানের শীষের বকুল ভাই আসছিল,
বলবা বকুল চাচা উপহার দিয়েছে আমাদের, ঠিক আছে?
আরে সামনে তো গ্যাপ
ধানের শীষের আপনাদের মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করতে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। আপনাদের মাঝে ঈদ ভাগাভাগি করতে, ঈদের আনন্দ ভাগাভাগি করতে এসেছেন আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই।
একটু ফাঁকা করেন।
এটা কে দিছে বলো তো?
এই একটা ছোট পাঞ্জাবি, ছোট বাচ্চার, ছোট বাচ্চার পাঞ্জাবি।
বকুল ভাই, জোরে বলো। হ্যাঁ, বকুল ভাই, ধানের শীষের বকুল ভাই। হ্যাঁ, বলো তো কে দিছে?
ভয়ের কিচ্ছু নেই মামনি, ভয়ের কিচ্ছু নেই।
বলবা ধানের শীষের বকুল ভাই।
খুলে দাও।
বকুল ভাই দিছে, ঠিক আছে? ধানের শীষের বকুল ভাই, এটা নিয়ে আমুরে দেখাবা।
বাসায় যে বলবা ধানের শীষের বকুল ভাই আমাদের এই খাবার পাইনি তো ভাই, আলামে খাবার দে বাচ্চা, এই দাঁড়াও খাবার নিয়ে যাও।
যাও যাও, বাড়ি গেলে অবাক হয়ে যাবে, জামা পাইলো তো।
ওই তুমি তো নিছো, তুমি যাও, দাঁড়াও দাঁড়াও, ও খাবার নেবে তো। আলামিন খাবারটা দে।
হাতে হাতে এরা তো আলামিন, এরা তো খাবারটা দিয়ে দে,
এই আলামিন
এরা তো দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
বাসায় যাবে যে বকুল ভাইয়ের উপহার। হ্যাঁ, বলবা ধানের শীষের বকুল ভাইয়ের উপহার।
এই এরা একটা খাবার দাও।
এই এটা ছোট সাইজ।
লাগবে ছোট।
এই এই সামনে থেকে একটু ফাঁকা করেন না। এই ভাই ক্যামেরাটা নিয়ে পাশে আসো না, উপরে ওঠো।
এই বাচ্চা বাচ্চা পাইছে
আনতে গেছে ছোট বাচ্চা।
দেখে নেন, সাইজটা দেখে নেন না, গলাতে আছে।
পিছন থেকে, পিছন থেকে এই এখান থেকে ফাঁকা করতে হবে, এখান থেকে ফাঁকা করতে হবে। শ্যাম, এই শ্যাম, ওই সাইডে যারা, ওই ওখানে যারা আছে সব পিছনে সিরিয়াল দিয়ে দে। সিরিয়াল ছাড়া কোনো মাল দিয়ে না ভাই।
এই কথাবার্তা এই বাবুরটা, বাবুরটা কোথায়?
এই যে তিরিশ আছে, তিরিশ পাঞ্জাবি। ও ভাই, ওই বকুল ভাই দেবে, বকুল ভাই দেবে। ওই পিছন সিরিয়াল, আমরা পিছন সিরিয়াল দে, পিছন সিরিয়াল।
সামনের বছর করবে ভাই। আপনাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। খুলনা তিন আসনের ধানের শীষের কান্ডারি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, তিনি এসেছেন নিজ হাতে ঈদ উপহার বন্টন করতে এবং ঈদের আনন্দ ভাগাভাগি করতে। খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই এই মুহূর্তে আপনাদের মাঝে ঈদ উপহার বন্টন করছেন খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই।
এ আপা, ওই জায়গা সিরিয়াল দেন, সিরিয়াল দেন, সিরিয়াল দেন। বকুল ভাই গিফট দিচ্ছে, হ্যাঁ বকুল ভাইয়ের উপহার।
একটা পানি দে আলামিন, পানি দে।
এই মুহূর্তে
এই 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 ব্যাগে দাও, ব্যাগে দাও, সব ব্যাগে দাও। তোমার এই গেঞ্জি আর ভিতরে গেঞ্জি গেঞ্জি
খালা, বকুল ভাইয়ের ঈদ উপহার।
পিছনে আসেন, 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 আসেন। দাঁড়ান না,
এই চলে আসেন, চলে আসেন। আলহাজ রকিবুল
দাঁড়ান না, দাঁড়ান।
আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, ধানের শীষের কান্ডারি, খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ভাই বকুল বকুল ভাইয়ের ঈদ উপহার গ্রহণ করুন। হ্যাঁ, ফোন দে। আছে তা পাঞ্জাবি কই?
ভাই এটা বান্ধবী দেন। এখানে আপনি ওই পিছনে সিরিয়াল দেন, সিরিয়াল দেন। ওই আমার গাড়ি রয়েছে, ভ্যান রয়েছে, তাই জন্য তাহলে কিছু করার থাকবে না, তাহলে হবে না, এইভাবে সামনে তো দেবে না, এখানে হবে না, হবে না এইভাবে।
বড় আনন্দ ভাগাভাগি করতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, ধানের শীষের কান্ডারি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই।
চল ভাই, চল ভাই, লাইভ চলতেছে।
সবাই বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে এই মুহূর্তে নিজ হাতে ঈদ উপহার বন্টন করছেন আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। এই এই এইগুলো ফালাই দি। আরে বাবু, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
হিটু ভাই সামনে তো সরেন, সামনে তো সরেন, একেবারে সামনে তো সরেন।
আপনাদের মাঝে এই মুহূর্তে ঈদ উপহার বন্টন করছেন খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই। সবাই বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। ধানের শীষের কান্ডারি আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। চাচা, বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের মাঝে এই মুহূর্তে ঈদের আনন্দ বন্টন করছেন আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই, খুলনা তিন আসনের।
টুপি, হ্যাঁ, টুপি নিয়ে আসেন, টুপি। আপনার পকেটে টুপি না, হ্যাঁ টুপি নিয়ে আসেন ভাই, পকেটে টুপি। আলামিন আমার ইনার একটা পাঞ্জাবি দেন
ভাইয়া, এই যান যান যান
ওই যে ভাই দাঁড়ান, যান ভাই, ওন যান। আরে আল্লাহ রে, ওই জায়গায় যান।
যান যান না, এই ভাইয়া অসুস্থ মানুষ, ভাইয়া ভাইয়া অসুস্থ মানুষ, এনারা দিচ্ছি দিচ্ছি বাবা, দেবেন দেবেন।
পাঞ্জাবি পাঞ্জাবি যাচ্ছে ভাই, ভাই।
চাচা, বকুল ভাই, বকুল ভাই,
এ ভাই পিছনে আসেন, পিছনে আসেন। এ সে তো
সুন্দর সুন্দর
ধর,
এটা ধরেন, এটা ধরেন,
এটা ধর, পড়লো পড়লো।
দেন আমাদের, দেন আমাদের।
এ ভাই পাইছেন চলে যান, চলে যান, পাইছেন চলে যান।
ভাই যে পাইছেন চলে যান ভাই, আপনারা আবার পিছনে সিরিয়াল দেন, সামনে দাঁড়ালে হবে না। তুমি যদি না সামনে ব্লক করে দাও হবে, ফাঁকা যায় না।
এসিয়াম পানি পানি কম নেই, পানি
পিছনে যাও ভাই, পিছনে যাও, এত কোনো কিছু হবে না, পিছনে যাও।
পিছনে পিছনে
বারবার আসবে,
আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া করবেন। বাংলাদেশের ইতিহাসে বিরল। তুই পড়ে গেছে ভাই, সিরিয়াল
বিয়াল্লিশ সাইজ পিছনে
একটু খেয়াল করে রাখবেন, কেউ জানি ঘুরে আসেনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে খুলনা তিন আসনের রকিবুল ইসলাম বকুল ভাইয়ের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে ঈদ উপহার বিতরণ চলছে।
ভাই চুয়াল্লিশ, চুয়াল্লিশ আপনার লাগবে, চল্লিশ, চল্লিশ লাগবে, চুয়াল্লিশ কি?
আপনারা বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন, এটা আপনাদের কাছে আমরা আশাবাদী।
আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের খুলনার গণমানুষের প্রাণপ্রিয় নেতা, খুলনা তিন আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক আলহাজ রকিবুল ইসলাম বকুল ঈদ শুভেচ্ছা, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে এই অঞ্চলের সাধারণ মানুষকে ঈদের উপহার নিজ হাতে পরিয়ে দিয়ে,
ও এটা হবে চল্লিশ, হবে চল্লিশ হবে। এটা বলে আরে খুলে দে, বুতাম টুতাম খুলে দে।
পরিধান করিয়ে দিচ্ছেন।
পরিধান করিয়ে দিয়ে এই অঞ্চলের মানুষের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। আমরা এই অঞ্চলের জনগণের পক্ষ থেকে
হ্যাঁ খাবার নেন, হ্যাঁ টুপি নেন।
ইসলাম বকুলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বিয়াল্লিশ চুয়াল্লিশ বড় হয়ে যাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে
রাসেল মুখ চালা।
এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন খুলনা তিন আসনের গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই।
আর টাইম নেই, খাবার দেবো।
খাবার কিন্তু সব দেবো।
সত্যি হবে, সত্যি হবে, সত্যি হবে। এই মাসুম, স্পেসটা বড় কর, স্পেস হয়ে আছে। চাপা, ওইদিকে চাপা।
ভাই, আপনারা সামনে না আসলে, পিছিয়ে থাকলে আর কেউ সামনে ঢুকবে না, বুঝলেন?
পানি আছে, পানি পানি।
আর পানি ওকে বাদ দেন, ওরা তো দেয় না,
বাবা বাসায় যেয়ে বলবা।
এই চাচা, তোমার ওদিকে একটু চাপাও না, একটু ফাঁকা করো, একটু ফাঁকা করো, একটু গ্যাপ নেন, একটু গ্যাপ নেন, গ্যাপ দিয়ে বেরোয় যাচ্ছি দাও।
এই স্পেসটা একটু বড় করো। দশ, এই করা ধর, এ বেটা, এই করা ধর, এই করা ধর।
এগুলো কোন সাইজ ভাই?
ভাই,
এরা টুপি দেয়, বাইরে দিয়ে টুপি পরে দেয়। ওই পাশে আইছেন না।
হ্যাঁ,
এ টুপি টুপি দাও, পরে দাও দি। হ্যাঁ ও
এবার এটা খাবার লাগবে
ভাই, এগুলো খাবার পাইনি।
দিয়ে দেন ভাই, খাবার লাগবে আমাদের এখানে, খাবার লাগবে, খাবার।
পানি, এই আলাইন ভাই, পানির বোতলটা সামনে দেন।
আমাকে দিকে দেন, পানির বোতলটা আমাকে দিকে দেন।
এই এই শুভ সাপ দে, ভাগা কর। এই ভাই, এই সাপে দাঁড়া।